গরিবের ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ওয়েটার থেকে দেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার এই পথটা সহজ ছিল না, কিন্তু মানুষের জন্য কিছু করার অদম্য ইচ্ছাই তাকে এনে দিয়েছে আজকের এই জায়গায়। শেরপুর থেকে উঠে আসা এই মানুষটা আজ চৌষট্টি জেলায় ছড়িয়ে দিচ্ছেন ভালোবাসা। যেখানে গরিবের কান্না, সেখানেই ছুটে যাচ্ছেন তিনি। সাধারণ মানুষ বলেন, এই মানুষটাই তো তাদের আসল ভরসার নাম। তার কন্টেন্ট ভাইরাল হয় কারণ ওগুলোতে থাকে বাস্তব ভালোবাসা আর চোখে পানি আনার গল্প। অহংকার নয়, ভালোবাসাই তার পরিচয়। তিনি বিশ্বাস করেন, মানুষের পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় সফলতা। থটস অফ বিল্লাল ভাই, গরিবের দোয়া যার আসল পুরস্কার। এই থটস অফ বিল্লাল ভাই আরও অনেক দূর এগিয়ে যাবেন। সাধারণ মানুষকে নিয়ে যেভাবে কাজ করে যাচ্ছেন এবং তাদের যে ভালোবাসাটা পাচ্ছেন তাকে আরও মুগ্ধ করে তুলছে। তাই তো চৌষট্টি জেলায় চৌষট্টি লাখ টাকা পুরস্কার দিবেন জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর। তাই তো সাধারণ মানুষও তাকে চৌষট্টি জেলায় স্বাগত জানাতে প্রস্তুত।